জামাই আটতলায় এনে রেখেছে আর সারাদিন শুয়ে বসে কাটাই, কোনো কাজকর্ম নাই, শুধু খাই আর ঘুমাই, খাই আর ঘুমাই। তো আজকে কি কি করলাম সারাদিন সেটাই আজকের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা একদম গতকাল রাত থেকে শুরু করতেছি। গতকালকে আমার ব্লগটা যারা যারা দেখেছেন, তারপর রাতের বেলা কিন্তু আপনাদের ভাইয়া খেতে চেয়েছিল পরোটা দিয়ে গরুর মাংস, সেই জন্য প্রায় রাত এগারোটার দিকে কিন্তু আবার আমাকে পরোটা বানাতে হয়েছে। আর আপনারা অনেকেই জানেন আপনাদের ভাইয়া সিদ্ধ আটার রুটি বা পরোটা ছাড়া খেতে চায় না, সেজন্য আটাটা এখানে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এরপর ওর জন্য শুধুমাত্র তিনটা পরোটা বানাবো। তো মাথার মধ্যে আজকে একটা বুদ্ধি খেললো যে আজকে একটু জামাইয়ের জন্য অন্যভাবে পরোটাটা বানাবো, সেই জন্য পরোটার শেপটা কিন্তু আমি অন্যরকম করে দিয়েছিলাম। আজকে তিনভাবে পরোটার স্টাইলটা করেছিলাম। একটা হচ্ছে এরকম করে শেপ করে দিয়েছিলাম, একটা ত্রিকোণা করে দিয়েছিলাম, আর একটা চারকোনা করে পরোটাটা বানিয়েছিলাম।
আরেকটা
আর আপনাদের ভাইয়া কিন্তু সবসময় প্রায় পরোটাই খায়, রুটি বেশি একটা পছন্দ করে না। আমি এতবার করে বলি যে পরোটা খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়, কিন্তু কে শুনবে কার কথা। যাই হোক, প্রথমবার এইভাবে কিন্তু এই শেপ করে আমি পরোটাটা বানালাম, মানে ওই যে পেঁচিয়ে পেঁচিয়ে, তো অনেক কিন্তু সুন্দর হয়েছিল। আমি ফার্স্ট এটাই ট্রাই করলাম। এতদিন তো শুধু ওই যে আমরা সিম্পলভাবে যেরকম করে পরোটা ভাজি ওইরকম করে পরোটা ভেজে নিয়েছিলাম। তো যাই হোক, এখানে একটু স্টাইল করে আমি ত্রিকোণা পরোটা বানাতে গেলাম, দেখেন কি অবস্থা হয়ে গেল। আসলে বেশি শখ করে কোনো কিছু করতে গেলে এমনই হয়। তো এখন কিন্তু আমি আজকে সকাল থেকে আবার ব্লগটা শুরু করতেছি। আপনাদের ভাইয়া প্রায় সাতটার সময়, সকাল সাতটার সময় ডিউটিতে চলে গেছে। আমি সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে ওয়াশরুমে চলে গেলাম। এখন একটু ফ্রেশ হবো। আমি এতদিন তো এইভাবে আপনাদের সঙ্গে কখনো ভিডিও শেয়ার করিনি, আজকে ভাবলাম যে একটু আমার ডেইলি রুটিনটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো
এখন আসি আসল কথায়। কিছু কিছু মানুষ আছে সবসময় ভাবে যে জামাই আটতলার উপরে রেখেছে, সারাদিন মনে হয় কোনো কাজকর্ম নাই, সারাদিন ফোনটা নিয়ে বসে থাকে, সংসারে কোনো কাজকর্মই করে না, শুধু খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই রে ভাই, শহরে যারা থাকে তারাই এর প্যারাটা বোঝে যে শহরে কত কাজকর্ম থাকে, এক দণ্ড শুয়ে বসে থাকা যাবে না, সবকিছু টাইম টু টাইম করতে হয়। এই যে সকালবেলা উঠলাম, ফ্রেশ হইলাম, আর এখন কিন্তু সারাদিন কাজকর্ম করতে হবে। তার উপরে আমি চালাই আরো পেজ, সংসারের কাজকর্ম তো করতে হয়, রান্নাবান্না তো করতে হয়, স্বামী সংসার, যাদের আরো বাচ্চা কাচ্চা আছে তাদের তো কাজের অভাব নাই। তার পাশাপাশি আবার এই যে একটা চাকরি, চাকরি বলতে এই যে পেজ, পেজে তো টাইম দিতে দিতে দিনটা কোন পাশে চলে যায় টেরই পাওয়া যায় না। তাই অনেকেই বলে যে আমি মনে হয় আটতলার উপরে থাকি, সারাদিন শুয়ে বসে থাকি, কোনো কাজকর্ম নাই। কিন্তু তারা প্লিজ একবার আমার বাসায় এসে একটু দেখে যান, আপনারা একটু দুই চার দিন থেকে যান, তাহলে বুঝতে পারবেন কত প্যারার মধ্যে আমি থাকি। তো যাই হোক, অনেকেই ভাবে গ্রামের মানুষ অনেক আছে যে ভাবে যে হচ্ছে গ্রামের থেকে শহরে কাজকর্ম নাই, কিন্তু গ্রামের থেকে কিন্তু শহরেই কাজকর্ম বেশি। এখানে একটু কোনো কিছু এলোমেলো হয়ে থাকলে কিচ্ছু কিন্তু ভালো লাগে না, মনটা চাই যে কতক্ষণে একটু পরিষ্কার করে রাখবো, কতক্ষণে পরিপাটি করে রাখবো। আর গ্রামে কিন্তু মন না চাইলে পরিষ্কার করি না, পরক্ষণে আবার পরিষ্কার করি। আর এখানে কোনো কিছু ফেলে রাখতে ইচ্ছে করে না, যখনকার কাজ তখনই করতে ইচ্ছে করে। তো যাই হোক, আমার সকালবেলা নাস্তা একটা ডিম সিদ্ধ বসাইছিলাম, দেখেন ডিমটা মাঝখান দিয়ে ফেটে গেছে। আজকে আমার কপালটাই মনে হয় খারাপ, একদম ফাটা কপাল। যাই হোক, এরকম করে কিন্তু ডিম সিদ্ধটা খাবো, আর এটা খেয়েই কিন্তু আমি একদম সারাদিন থাকবো। বিকেলের দিকে হালকা পাতলা কিছু খাবো। আর এইভাবেই কিন্তু আমি আমার ওজনটা নিয়ন্ত্রণ করতেছি। প্রায় এক মাসে আমার সাত কেজির মতন ওজন কমেছে আলহামদুলিল্লাহ। আমার নিজেকে এখন অনেক বেশি মানে ভালো লাগে আর কি, যে আরও ওজন কমাবো আরও ওজন কমাবো। এখন মনটা আর চায় না যে আমি আবার মোটা হব। আমার এখন তো ইচ্ছা যে আমি শুধু শুকাবোই শুকাবোই আর বডি ফিটনেস ভালো আনবো। তো আপনারা যারা ওজন নিয়ে অনেক বেশি টেনশন করতেছেন তারা চাইলে কিন্তু আমার হচ্ছে আমি ডায়েটের চার্টটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, মানে আমি কিভাবে ওজন কমাইলাম এত তাড়াতাড়ি সবকিছু আপনাদের সঙ্গে চাইলে শেয়ার করতে পারি। তো আজকে আমি বাসায় অনেকগুলো আদা রসুন ছিল, আপনাদের ভাইয়া ঈদের আগে এনেছিল, তো ভাবলাম এগুলো একটু ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিই, কারণ প্রতিদিন রান্নার সময় দেখা যায় বারবার বাটা ঘষা করা লাগে, আমার কাছে অনেক বেশি বিরক্তিকর একটা কাজ। সেজন্য আমি আদা রসুন পেঁয়াজ সবকিছু খোসা ছাড়িয়ে আজকে একটু ব্লেন্ড করে নিব, সেই জন্যই সবকিছু একদম খোসা ছাড়িয়ে নিলাম, কেটে কুটে নিলাম। এখন হচ্ছে ব্লেন্ডারে একদম গুঁড়ো করে মানে ভর্তা করে ভর্তা করে বলতে বেটে নিয়ে তারপর হচ্ছে বক্সে করে আর কি ফ্রিজে রেখে দিব। যখন যখন রান্না করব তার হচ্ছে আধা ঘন্টা আগে বের করে নিলেই কিন্তু কাজটা আমার অনেকটা এগিয়ে যাবে। আর আজকে সারাদিন কিন্তু আমি অন্য কোনো কিছুই রান্না বান্না করিনি, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। অনেকে দেখি অনেক রান্না বান্না করে শেয়ার করে, কিন্তু আমি তত রান্না বান্না করতে পারি না, কারণ ডায়েটে থাকি আর আপনাদের ভাইয়া ডিউটিতে থাকে, তো এত রান্না করলে তো সেগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য শেয়ারও করতে পারি না। তো যাই হোক, আজকের মধ্যে তো অনেক কাজকর্ম করলাম আর আপনাদের দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।